Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ১১ই এপ্রিল সবার আগে বাংলাদেশ কনসার্ট ভেন্যু পরিদর্শন করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব, সবার আগে বাংলাদেশ কনসার্ট প্রস্তুতি কমিটির আহ্বায়ক জনাব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এই সময় চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ, সদস্য সচিব জনাব নাজিমুর রহমান ইসরাফিল খসরু সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সবার আগে বাংলাদেশ এই ফাউন্ডেশনটি আত্মপ্রকাশ করেছে ১৬ ডিসেম্বর। এর আগে আমরা ঢাকাতে মানিক অ্যাভিনিউতে একটা কনসার্ট করেছি, বিজয় কনসার্ট। এই মুহূর্তে আমরা দেশের চারটি বড় বিভাগ যেটা ছিল, সেই বড় বিভাগ খুলনা, রাজশাহী বলতে বগুড়া, ঢাকা এবং চট্টগ্রামে চারটি কনসার্ট প্রোগ্রাম অনুষ্ঠিত হবে একই দিনে। তা আমার মনে হয় এই প্রোগ্রামটিতে সবার উপস্থিতি আমরা এমনভাবে আহ্বান করছি যে সবাই যেন খুব দায়িত্বশীলতার সহিত, শৃঙ্খলার সহিত সুন্দরভাবে আমাদের প্রোগ্রামে আসেন। সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি আমরা বাংলাদেশের গান, বাংলাদেশের কৃষ্টি এবং কালচারকে প্রাধান্য দিচ্ছি। এখানে ভিনদেশি গান বলতে আমরা কোনো হিন্দি বা উর্দু আমরা সেই গান নিয়ে আসছি না। আমাদের এই প্রজন্ম দেখুক, এই প্রজন্মকে আমরা এমনভাবে এঙ্গেজ করতে চাই যেন আমাদের দেশপ্রেমটা আরও বেশি জাগরিত হয়।
Birchattola TV.